দুইজনে দুই ডিম খাইতেছে, তারপরেও কান্দাকাটি লাইগেই থাকে। কারণটা কি? হ্যাঁ, তোমার ডিম তো ভালোই আছে, তোমার ডিমে কি হইছে? এই যে তোমার ডিম। হ্যাঁ, এই ফাইজলামি না, খাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল এক কাপ চা নিয়ে বসে গেলাম। তো ওরা হচ্ছে কি ডিম দিয়ে পরোটা খাচ্ছে আর আমি হচ্ছে কি চা দিয়ে খাবো। তো এই জন্য আমি, আর আমার সকালে এক কাপ চা না হলে আমার ভালো লাগে না। আমার সকালে এক কাপ চা লাগবেই, মানে এটা হচ্ছে কি নেশা, এমন নেশা যা বলার বাইরে। সকালে চা না খেলে আমার মাথা খুবই ব্যথা করে। যত কাজই করি, যত কিছুই করি না কেন, চা না খাওয়া পর্যন্ত আমার মাথা ব্যথা কমে না। তো ওদেরকে আমি আবার একটু চুল কাটতে নিয়ে আসছিলাম, যেহেতু গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো এর আগে চুল কাটানো দরকার ছিল, কিন্তু কাটিনি। তো ভাবলাম যে এসেই তারপর বাড়িতে গিয়ে, ঢাকায় গিয়ে তারপর আর কি কাটাবো। তো ঢাকায় এসে তো ব্যস্তই ছিলাম, প্রায় সপ্তাহখানেক তো কাজ করতে করতেই চলে গেল, আর কাটানো হয়নি। তো এরপরে হচ্ছে গিয়ে আমি রান্না করতে চলে আসি। ওদেরকে নিয়ে আসার পরে একটু রান্না করব। অবশ্য রান্না করা আছে, একটু মাছ রান্না করা আছে। তো এটা হচ্ছে গিয়ে আমার জন্য রান্না করব, শুটকি রান্না করব। আর শুটকিটা হচ্ছে গিয়ে লতি দিয়ে রান্না করব। যখন আসতে নিয়েছিলাম, বাসায় আসার সময় দেখলাম যে খুব সুন্দর লতি বেচতেছে। এখন তো দিন এত আপডেট হয়ে গেছে, এখন সব কিছু বাজারে চাইলেই পাওয়া যায়, মানে টাকা হলে যে কোনো জিনিসই পাওয়া যায় এই আর কি। তো কাটাই ছিল, কাটার কোনো ঝঞ্ঝামেলা ছিল না। তো আমি শুটকি লতিটাকে একটু ভাপ দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি বাগার দিয়ে নিলাম মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে। এটাতে আমি পানি দেবো না, কারণ যেহেতু আমি ভাপ দিয়ে নিয়েছি, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর লতি সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না। তো বাড়ি থেকে যখন আসতেছিলাম গ্রামের বাড়ি থেকে, তখন একটা পাকা পেঁপে, কয়েকটা পাকা পেঁপে কিনছিলাম। তো সবগুলো খাওয়া শেষ, তো এই একটা ছিল, এটাকেও নিলাম। তো এখন আমরা হচ্ছে গিয়ে আলিফের স্কুলে যাব, আলিফকে টিকা দিতে। টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে, বড় সারা বাংলাদেশে দেওয়া হচ্ছে, তো সেইটা দেওয়ার জন্য ওকে নিয়ে যাব।
ওসমান ব্যথা পাইছো? এই হয়ে গেছে, ধরে রাখো।
তো টিকা শেষ করে বাসায় আসতে নিয়েছি, দেখলাম যে খুব সুন্দর মাছ নিয়ে বসেছে, গুড়া মাছ। গুড়া মাছগুলো এত সুন্দর ছিল, পুঁটিগুলো খুবই দুর্দান্ত, দেখে লোভ লেগে গেল, তো না নিয়ে পারলাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি মাছও নেই ঘরে, মাছ কিনতে হবে, তো ওই জন্য মাছ কিনেই নিলাম। তো এখানে পাঁচ মিশালি পুঁটি ছিল, আর পুঁটির সাথে আরও অনেক মাছ ছিল। আমি যেহেতু সব মাছের নাম জানি না, তবে আমি আসলে সব মাছের নাম জানি না, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যারা মাছ ছিল। আর সাথে তেলাপিয়া, পাঙ্গাস আর হচ্ছে গিয়ে রুইয়ের বাচ্চা কিনছি। এগুলি হচ্ছে গিয়ে মাছ কিনা হয়ে গেছে। তো এই মাসের আর কি মাসিক বাজারে যে মাছটা থাকে সেটা কিনা হয়ে গেছে। এখন অবশ্য আমি খুব কমই মাছ কিনি, কারণ মাছ খাওয়া হয় না, বাচ্চারাও খেতে চায় না, আমারও মাছ তেমন একটা ভালো লাগে না। তো বাজারে গিয়ে যখন যেটা ভালো লাগে সেটাই কিনে নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।